আদিবাসী দিবস আসলে আমরা এখানে সবাই জড়ো হই, বিভিন্ন জাতিসত্তার আমরা আমাদের কথাগুলো বলার চেষ্টা করি। এই পৌরসভা প্রাঙ্গণ এখন হয়ে উঠেছে আদিবাসী দিবসের আয়োজনের একটা প্রথাগত প্রতিষ্ঠানে দাঁড়িয়ে যাচ্ছে। কিন্তু আর আমার মনে হয়, আমার যতটুকু, আমার যদি ভুল না হয়, এখানে বেশ বছর ধরেই এই পৌরসভা প্রাঙ্গণে এই আদিবাসী দিবস উদযাপিত হয়ে আসছে। কিন্তু এই প্রাঙ্গণ কদিন পরে প্রশ্ন করবে যে এই এতগুলো মানুষ, এত জাতিসত্তার মানুষ এখানে উপস্থিত হয়, তাদের কথাগুলো বলে, তাদের কথাগুলো কি রাষ্ট্রকর্ণ কুহরে ঢুকে? রাষ্ট্র কি জানে তারা কেন আসে, কি কথা জানায় তারা, তাদের অধিকার কি, তারা কি চায়? ছোট্ট একটি কথা, আত্মপরিচয়, যেটা অনেকে আজকে আলোচনায় অংশগ্রহণ করেছেন। যেখানে আত্মপরিচয় যেখানে আমাদের ঠিক নাই, সেখানে রাষ্ট্রের কাছে আমরা কি প্রত্যাশা করতে পারি? আমরা বিএনপির শাসনামলে দেখেছি, জাতীয় পার্টির শাসনামলে দেখেছি এবং বিগত সরকারের আমলে আমরা দেখেছি যে আমাদেরকে এই পার্বত্য অঞ্চলের মানুষরা সহ যে সমতলের যে আদিবাসীরা আছে তাদেরকে নিয়ে এত বৈষম্য, এত অবহেলা, এত বঞ্চনা, এটা তো বলার কোনো অপেক্ষা রাখে না। কত কথার ফুলঝুরি, একটা সরকার আসে, রাজা যায়, রাজা আসে, কিন্তু সরকারের নীতির কোনো পরিবর্তন হয় না। সব সরকারই দেখি এই গতানুগতিক, যে ক্ষমতায় আসুক না কেন, এই পার্বত্য অঞ্চলকে নিয়ে একই কথা বলে। অতি সম্প্রতি অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য একটা কথা বলেছেন যে সরকারের ভেতরে সরকার আছে। তারই জবাবে কয়েকদিন পর বর্তমান অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা আসিফ নজরুল তিনি বলেছেন যে পৃথিবীর সব জায়গায় সরকারের ভিতর সরকার থাকে। তো আমি তার বক্তব্য শুনে বলেছি যে না, তাহলে আমাদের পার্বত্য অঞ্চলে শাসক গোষ্ঠী যে সরকার চালায় সেই সরকারের অধীনে, সেই সরকারের নির্দেশে, সেই সরকারের পরামর্শে তো আমাদের এই পার্বত্য অঞ্চলে সব কিছু আইন কানুন সব কিছু চলবে, কিন্তু সেটা কি চলছে? এখানে একটা সরকারের ভিতর কয়টা সরকার?
এই সরকার কি ঠিকমতো এখানে কাজ চালিয়ে যেতে পারছে? সরকারের যে নীতি নির্ধারণী পার্বত্য চট্টগ্রাম বিষয়ে এই সিদ্ধান্তগুলো কারা দেয়? এখানে একটা বড় শক্তিশালী অদৃশ্য শক্তি আছে, যাদের কথা ছাড়া এখানে এক চুল কোনো কিছু নড়চড় হয় না। তখন রাষ্ট্রের কাছে আমরা দাবি জানিয়ে কি হবে? রাষ্ট্রই যদি সেই যতক্ষণ পর্যন্ত এই অঞ্চলের এই নীতিগত সিদ্ধান্ত কোনোদিন পরিবর্তন না করে, তাহলে আমাদের এখানকার মানুষের কখনো ভাগ্যের পরিবর্তন হবে না। অতি সম্প্রতি অন্তর্বর্তী সরকার তারা জুলাই ঘোষণা করেছে, 17টি না 27টি তারা ঘোষণায় উপস্থাপন করেছে বিষয়। কিন্তু দুঃখের বিষয় যে পার্বত্য অঞ্চলকে নিয়ে, এই পার্বত্য চট্টগ্রামকে নিয়ে এই জুলাই ঘোষণার মধ্যে কোনো শব্দ সংযোজিত হয়নি, যুক্ত হয়নি। তাহলে কারণটা কি বুঝি আমরা? যে সরকার ক্ষমতায় আসুক না কেন, তাহলে আমাদের আদিবাসীদেরকে অবজ্ঞাই চলতে থাকবে। আমরা তো তাই দেখি। Bangladesh থেকে সংবিধানের ধর্মনিরপেক্ষতাকে বাদ দেওয়া হয়েছে, খারিজ করে দেওয়া হয়েছে, এবং তার জায়গায় যারা এখন নতুন নেতৃত্ব দেবে, যে জুলাই বিপ্লবের পর, আমরা বিপ্লব না বলে গণ অভ্যুত্থান বলি, গণ অভ্যুত্থানের পর যারা তরুণ তারা একটা নতুন বন্দোবস্তের আয়োজন করতে চায়। এই তরুণরা চায় এ Bangladesh এর সামগ্রিক অর্থে একটা পরিবর্তন হবে। তারা সংবিধান পরিবর্তন করতে চায়, রিপাবলিক, দ্বিতীয় রিপাবলিক বানাতে চায়। তারা এই রাষ্ট্র ব্যবস্থাকে ধুয়ে মুছে একটা নতুন Bangladesh গড়তে চায়। আমরা সেই Bangladesh এর কি অন্তর্ভুক্তিমূলক কোনো অংশগ্রহণ আমাদের থাকবে, এ ব্যাপারে তারা কেন কোনো কথাই, কোনো বাক্যই আমরা শুনতে পাইনি। তাহলে আমাদের ভাগ্যে কোথায় গিয়ে দাঁড়াবে? এখন তারা বলছে ধর্মনিরপেক্ষতার বদলে বহুত্ববাদকে গুরুত্ব দিচ্ছে। বহুত্ববাদের সংজ্ঞা তো আরো ব্যাপক। বহুত্ববাদের সৌন্দর্য আমাদের দেশের মানুষ কি ধারণ করতে পারে? বহুত্ববাদের যে বিশালতা, শুধুমাত্র যে দেশে 16 কোটি মানুষের দেশ, আদিবাসী আছি আমরা প্রায় 50 থেকে 60 লক্ষ, 16 কোটি মানুষের যদি শতাংশ আমরা যদি হিসাব করি, আমরা কোথায়, তারা কোথায়? তাহলে এই বহুত্ববাদের দেশ যদি সত্যিকার অর্থে হতে চাই, এই বহুত্ববাদ সংস্কৃতি, অর্থনীতি থেকে শুরু করে তার আচার ব্যবহার, জীবনচারণ, কৃষ্টি সব কিছুই কিন্তু তার মধ্যে আছে। কিন্তু আমাদেরকে এখনো পর্যন্ত যে আত্মপরিচয়ের যে সংকট, এই সংকট মেটানোর বা নিরসনের কোনো আমরা দৃশ্যমান কোনো পদক্ষেপ আমরা দেখছি না, সেজন্য আমরা হতাশায় থাকি। আজকে দেখেন, পার্বত্য চুক্তি হয়েছে আজকে প্রায় 27-28 বছর। এই পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ গঠিত হয়েছে, তারই আলোকে তিন পার্বত্য জেলা গঠিত হয়েছে। সুস্পষ্টভাবে চুক্তিতে ছিল যে এই আঞ্চলিক পরিষদের অধীনে বা নেতৃত্বে তিন পার্বত্য জেলা সহ আঞ্চলিক পরিষদ সমন্বয়ভাবে এখানকার এই পার্বত্য চুক্তি অনুযায়ী পার্বত্য চট্টগ্রাম শাসিত হবে বা পার্বত্য চট্টগ্রাম প্রশাসন পরিচালিত হবে। কিন্তু দুঃখজনকভাবে এই আঞ্চলিক পরিষদকে সম্পূর্ণ কার্যকর করে রাখা হয়েছে এবং আঞ্চলিক পরিষদকে পাশ কাটিয়ে জেলা পরিষদ এক একভাবে স্বতন্ত্রভাবে তারা বড় একটি প্রতিষ্ঠান মনে করে, অথচ সেই জেলা পরিষদগুলো আঞ্চলিক পরিষদের নিয়ন্ত্রণাধীন থাকা উচিত। উন্নয়নের বাহার, উন্নয়ন ঘটে যাচ্ছে। এই উন্নয়ন কারা পরিচালনা করছে? জেলা পরিষদ করছে, উন্নয়ন বোর্ড করছে। কার কার নেতৃত্বে করছে? করার কথা ছিল আঞ্চলিক পরিষদের নেতৃত্বে এগুলো সব হবে, কিছুই হচ্ছে না। এবং এখানকার যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, আঞ্চলিক পরিষদকে অবজ্ঞা করে এগুলো নেওয়া হচ্ছে। তাহলে আমাদের সন্দেহ থাকবে না কেন? আজকে আমরা এই পার্বত্য অঞ্চলে দেখি যে শিক্ষার ক্ষেত্রে, আমি একজন শিক্ষক ছিলাম, শিক্ষা ক্ষেত্রে দেখলে আমার হতাশা জাগে যে প্রাইমারি স্কুলে যে পাঁচটি ভাষা, তার মধ্যে আমাদের এখানে তিন পার্বত্য জেলার মারমা, ত্রিপুরা, চাকমাদের মধ্যে স্বমাতৃভাষা। এটা না হয় ঠিক আছে, বিগত সরকার এটা দায়িত্ব পালন করেনি, এক বছর পূর্তি করেছে অন্তর্বর্তী সরকার, তারাও তো এ ব্যাপারে কোনো কিছু করলো না। তারাই তো কিছু একটা করতে পারতো, কেন করে নাই? জেলা পরিষদের দায়িত্ব হচ্ছে আঞ্চলিক পরিষদের মাধ্যমে। তাহলে একটি বিষয়, যদি আজকে যে পার্বত্য চুক্তি যদি বাস্তবায়িত হতো, তাহলে আজকে আমাদের দুর্ভাগ্য আমরা দেখতে পেলাম না জ্যোতিরিন্দ্র বোধিপ্রিয় লারমা, শ্রী জ্যোতিরিন্দ্র বোধি আঞ্চলিক পরিষদের যিনি চেয়ারম্যান, তাকে আজকে আমাদের দুঃখ হয় যে আমরা দেখতে পেলাম না। কি হতো যে একটা এই প্রবিধি নিয়ম কানুন কানুন করে সরকার যদি আঞ্চলিক পরিষদকে আজকে কার্যকর করত, আজকে 27 বছর 28 বছর আমরা হয়তো একটা দৃশ্যমান এক নতুন পার্বত্য চট্টগ্রাম দেখতে পারতাম, কিন্তু আমাদের কপালে সেটা জুটল না। কি এত ভয় ছিল, কি এত আতঙ্ক ছিল, 16 কোটি 14 কোটি 16 কোটি মানুষের এই পার্বত্য অঞ্চলে কত লক্ষ মানুষ আছে, তারাই বা কি করতে পারে এই 16 কোটি মানুষের বিপক্ষে, বিরুদ্ধে, বিপরীতে কি তারা সিদ্ধান্ত নিতে পারে? তারা কিন্তু এ বাস্তবায়ন হতে দিল না। আজকে 27টি বছর আমাদের মাঝখানে হারিয়ে গেল, এটা আমরা আর ফিরিয়ে পাবো না।
আজকে দুঃখ হয় এই কথাগুলো বারবার এসে কথাগুলো বলছি, আমাদের বলতেই হবে। তাই বলে যে আমরা হতাশ হব তা নয়। সেজন্য আমি বলে রাখি, আপনারা হতাশ হবেন না। এটা Bangladesh এর দৃষ্টান্ত, আমরা Bangladesh এরই নাগরিক। Bangladesh এ সেই বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে 69-এর গণ অভ্যুত্থান এবং 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং এই বিগত সরকারের বিরুদ্ধে যে গণ অভ্যুত্থান, এগুলো বারবার চোখ দিয়ে আঙুল দেখিয়ে দিয়েছে Bangladesh এ আন্দোলন ছাড়া কোনো কিছু হয় না। Bangladesh এ থাকতে হলে আন্দোলন করে, সংগ্রাম করে, লড়াই করে বাঁচতে হবে। তো সুতরাং আমাদের দাবিকে উপেক্ষা করে এই আদিবাসীকে সাংবিধানিক গ্যারান্টি না দিয়ে পার্বত্য চুক্তিকে অবজ্ঞা করে বাস্তবায়ন না করে সরকার যদি চায়, সরকার যদি সে ধারণা করে যে তারা এভাবেই চলতে থাকবে, না, হবে না, একদিনের পরিবর্তন হতেই হবে। সেজন্য আমাদের এই যে যত জাতিসত্তা আছি আমরা এই পার্বত্য অঞ্চলে, আমাদের মধ্যে সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। অনেকে চক্রান্ত হচ্ছে আমাদের এই জাতিগুলোর মধ্যে বিভাজন করার জন্য প্রতিনিয়ত ষড়যন্ত্র হচ্ছে। আমরা বুঝতে পারছি না, বুঝেও অনেকে আখের স্বার্থ গুছানোর জন্য ব্যস্ত আছে। সেজন্য আমাদের তৃণমূল মানুষ, আমরা যারা যারা সাধারণ, আমরা সে রাজনীতির ঘুরপাক বুঝি না, আমরা শান্তিপূর্ণভাবে এখানে বসবাস করতে চাই। এই পাহাড়ি বাঙালি এই সম্পর্ককে বিনষ্ট করা করেছে। আজ থেকে আমাদের 50-60 বছর আগে আমরা এগুলো দেখি নাই। সুপরিকল্পিতভাবে এই পাহাড়ি বাঙালিদের মধ্যে আমাদের এই বিভাজন করে রেখেছে। আজকে কেন আমরা বাঙালিরাও তো ভাই আমাদের, আমরাও তাদের ভাই, তাদের সাথে আমাদের সংঘর্ষ হওয়ার তো কথা না, কিন্তু কেন এগুলো একটা নেপথ্যে নাটের গুরু আছে। যতক্ষণ পর্যন্ত এদের সিন্ডিকেট যদি না ভাঙে, তাহলে এই পার্বত্য অঞ্চলে শান্তি বিরাজ করবে না। সেজন্য আমাদের চাই ঐক্যবদ্ধ থাকতে হবে। এ যতই আসুক, বিভাজন করার চেষ্টা করুক, আমরা প্রলোভিত হব না। আমরা প্রতারিত হয়েছি ঠিকই আছে, কিন্তু তার জবাব একদিন তারা পাবেই।